চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এগুলো কমলা গাছ, ওটা আঙুর গাছ। আঙুর গাছের ডাল ছাঁটাই হবে জানুয়ারি মাসে, সেজন্য মাটিও তৈরি করা হচ্ছে। ভার্মি কম্পোস্ট আর মাটি, আর কিচ্ছু না। চলেন আমরা আজকে টমেটো গাছের দিকে যাব। টমেটো গাছে একটু ডাল ছাঁটাই করার প্রয়োজন, কারণ আমি ওর গাছে ফলন নেব, ডালে ফলন নেব না। তবে আপনার ইচ্ছা, আপনি যদি ডালে ফলন নেন নিতে পারেন, নো প্রবলেম। সেক্ষেত্রে আমি একটু ভিন্নতার ফলন নেব, আর শুধু ডালেই ফলন নেব, গাছেই ফলন নেব, ডালে ফলন নেব না। আর যদি ওর গাছে ফলন নিতে হয় তাহলে ফলন ভালো পাওয়া যাবে এবং বেশি পাওয়া যাবে। আপনি দেখেন যে একটা গাছ, এখান থেকে আবার একটা কুশি বের হচ্ছে, এটা সব সময় কেটে দিবেন। আর মূলত এই পর্যন্ত এখানে এসে হয় দুটো ডাল বের হয়েছে, একটা ওদিক যাবে একটা এদিক যাবে। তার মানে এই ডালটা আমি শুধু ফলন নেব, কিন্তু ওর এই শাখা ডালে ফলন নেব না। এই জন্য সমস্ত শাখা ডালই কেটে দেব। সমস্ত শাখা ডালই কেটে দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, এই যে ডালে একটা ফুল, আবার এই সাইডে একটা ফুল। এত ফুলের প্রয়োজন পড়ে না, তাহলে গাছই ভেঙে যাবে টমেটো হয়ে। আর অতিরিক্ত টমেটো হওয়া মানে টমেটোর সাইজও ছোট হবে। হয়ে গেল এই গাছটা। এখন দুটা ডালেই শুধু টমেটো হবে, যখন ঝুলে পড়বে তখন এদিক দিয়ে বেঁধে দেবো। আর এটার অবস্থা দেখেন, এটা অলরেডি টমেটো আছে ভিতরে, এই যে কতগুলো আছে। এবং ওরও দুটো ডাল বের করছি, একটা ডাল ডানে একটা ডাল বামে নেব। তবে তার ভিতরে আবার কিছু শাখা ডাল বের হচ্ছে, সেগুলো আমি কেটে দেব। শাখা ডালে ফুল অবশ্যই থাকে। এখন আপনার ইচ্ছা, আপনি যদি শাখা ডালে ফল নেন নিতে পারেন, নো প্রবলেম, কিন্তু আমি শাখা ডালে নেব না, তাই শাখা ডালগুলো সমস্ত ডালেই কেটে দিচ্ছি। ওর গাছে ফলন নেব, গাছ থেকে যে ফলন দেবে সেটাই নেব। আর নিচ দিয়ে সাইড ডাল হলে সেগুলো অবশ্যই কেটে দিবেন। এই যে দেখেন সাইড ডাল হতে আছে, এগুলো কেটে দিবেন। এই দেখেন গাছ থেকে কয়টা ফুল বেরোয়েছে, একটা ফুল, একটা, দুইটা, তিনটা, চারটা। এই ডালটা আমি কেটে দেব। এই যে অলরেডি এটার মাথা কেটে দিয়েছি ফলটা রেখে। আর খাবার হিসাবে শুধু আমি একবারেই খোল ভিজানো পানি দিয়েছি, আর কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট 30% ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটিকে তৈরি করেছি, যাতে গাছের গতি বৃদ্ধি পায়। গাছটা ছোটো, এর জন্য ওর কাছে গেলাম না।
আর আপনি চাইলে পাতাগুলো রাখলেও রাখতে পারেন, আবার কেটে দিলেও দিতে পারেন। এই যে দেখেন, এখানেও কিন্তু দুটো ডাল, এর মধ্যে একটা ডালে কুশি বেড়ে আর ফুল চলে আসে এবং এই ডালটা, এটা সম্ভবত পাতা, এখানে কেটে দিন, এটা দরকার নাই, ও ফলগুলো বৃদ্ধি পাক। আর এই যে শাখা, নতুন শাখা প্রশাখা বেশ হচ্ছে, এগুলো কেটে দিন। এখন ঠিক আছে। দেখেন এই পাশে ডালটায় একটা, দুইটা, তিনটা, চারটা, অলরেডি চারটা, চার থোকা ফুল বের হয়ে গেছে এবং এই ডালটায় একটা, দুইটা, সবেমাত্র দুটা বের হয়েছে। আর মাঝের এই সাইডগুলো কেটে দিতে হবে। যদি আপনি ভালো ফলন চান, কয়দিন পরে দেখতে পারবেন এটার ফলন। ঠিক একই রূপভাবে এটাকেও ছাঁটাই করতে হবে। আপনার মূলত মাটি তৈরির উপর নির্ভর করে গাছের গ্রোথ ও ফলন। আপনার মাটি ঠিকমতো তৈরি হলে গাছে ফলন ভালো হবে, মাটি তৈরি ঠিকমতো না হলে গাছও সুন্দর হবে না, ফলনও হবে না। আর যদি পারেন মাটিটা আপনি প্রতি সপ্তাহে অথবা 15 দিন অন্তর অন্তর মাটিটা পরিষ্কার করে খচিয়ে দিবেন এবং যদি পারেন হালকাভাবে একটু খোল ভিজানো পানি দিবেন, খোলের পরিমাণ যাতে বেশি না হয়ে যায়। অতিরিক্ত হয়ে গেলে গাছটা মারা যেতে পারে। আর বিশেষ করে টমেটো গাছে পোকার আক্রমণটা বেশি হয়, তাই পোকামাকড়ের ওষুধ অবশ্যই দিয়ে রাখবেন। এটা বেগুন গাছ, দেখেন বেগুন পাখিতে খাচ্ছে, মেজাজটা তো খারাপ লাগতেছে। পাখিও বেগুন খায়, জীবনে দেখি নাই। তাইলে বেগুনগুলো প্যাক করতে হবে যাতে পাখিতে না খায়। এটাকেও অনেক কামড়িয়েছে, এটাও খেয়ে ফেলছে, দেখছেন কাম করছে কি ও। তার মানে ও বেগুন নিতে দেবে না, ও একাই খাবে, ওকে সাইজ করতে হবে যাতে আর না খেতে পারে। যাই হোক, 15 দিন অন্তত মাটি খচিয়ে দিন। আর যদি কোনো রাসায়নিক সার দিতে চান দিতে পারেন, সেই ক্ষেত্রে অল্প পরিমাণে, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। আর মাটি তৈরি সুন্দর থাকলে ফলন এমনিই দেবে, এমনিই পাবেন, গাছও সুন্দর হবে, ফলনও সুন্দর হবে। এটা লাউ গাছ, একটা লাউ হারভেস্ট করছি, আরও কয়েকটা লাউ আছে, বড় হচ্ছে। এটা পেয়ারা গাছ, এটা ডাল ছাঁটাই করতে হবে, এটা গুটি কলমগুলো কাটা হয়েছে। ওটা মালবেরি, ওটাও ডাল ছাঁটাই করতে হবে। এটাও মালবেরি, এটার ডালও ছাঁটাই করতে হবে, তাহলেই ফলন পাওয়া যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।